রাজ্যে Broadcast Engineer Consultant India Limited থেকে ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা দেখে নেব আজকে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখে, এ মাসের এক তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ ভ্যাকান্সি মেমো নাম্বার চারশো ছেষট্টি অনুসারে বলা হচ্ছে application R invite recruitment of following man power purely contractual বেসে নেওয়া হচ্ছে। Deployment in office of the Chittaranjan National Cancer Institute, Kolkata. কলকাতার যে সিএনসিআই চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে এই যে ভ্যাকান্সিগুলো এগুলো পাবলিশ করা হয়েছে, সেখানেই কিন্তু আপনাদের জব পোস্টিং, সেখানে এটা নেওয়া হবে। এবার কি কি বিষয়, কি কি ডিটেলস আমরা দেখে নেব। প্রথমেই এখানে ডিপার্টমেন্টের নাম দেওয়া হয়েছে রেডিও ডায়ালজিস্ট, নিউ টাউন ক্যাম্পাসে নেওয়া হচ্ছে। ডাটা এন্ট্রি অপারেটর একটা ভ্যাকান্সি আছে। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, এর সঙ্গে কম্পিউটার লাগবে অ্যাটলিস্ট টু ইয়ার্সের আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে এবং আপনাদের কম্পিউটার জানা থাকতে হবে, তবে এটা আবেদন জানাতে পারবেন। স্যালারি সতেরো হাজার চারশো অষ্টানব্বই টাকা। এখানে অনলাইন রেজিস্ট্রেশন দশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে আপনাদের কিন্তু এটা স্টার্ট হয়েছে গতকাল থেকে। শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু আপনাদের ইন্টারভিউতে কিন্তু ডাকা হবে। এবার আমরা দেখে নেব পরের পোস্ট, সেটা হচ্ছে আর এ আর এম আর সি কলকাতা। এটাও ডাটা এন্ট্রি অপারেটর দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। ডাটা এন্ট্রি অপারেটর জন্য আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং এর সঙ্গে কম্পিউটার থাকতে হবে, তিরিশটা word per minute typing speed থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। সতেরো হাজার চারশো অষ্টানব্বই টাকা এটার আপনাদের স্যালারি আছে। এটারও দশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এরপরে সিএনসিআই কলকাতা, নিউ টাউন কলকাতা, এখানে ইনফেকশন কন্ট্রোল নার্স নেওয়া হচ্ছে একটা, বিএসসি নার্সিং কোর্স এবং ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলে আবেদন জানাতে পারবেন। স্যালারি আছে পার মান্থ পঞ্চাশ হাজার টাকা। এবার চলে আসবো আমরা এখানে এই চার ধরনের পোস্টেই ভ্যাকান্সিটা এখানে বেরিয়েছে। এবার যারা আবেদন করতে গিয়ে কোনো রকম সমস্যায় পড়ছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আপনাদের মেল আইডি, ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে ফোন বা মেল করে আপনাদের ডিটেলসগুলো আপনারা জেনে নিতে পারেন। আবেদন করবার জন্য দুটো লিঙ্ক দেওয়া হয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে ফর্মটি আপনারা ফিল আপ করবেন। আর কী কী ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া হয়েছে, কত টাকা লাগবে একবার দেখে নিন। আবেদন করবার জন্য জেনারেলদের লাগবে আটশো পঁচাশি, ওবিসি আটশো পঁচাশি, এসটি এসসি পাঁচশো একত্রিশ, ইএক্স সার্ভিসম্যান আটশো পঁচাশি, ওমেন আটশো পঁচাশি, ইডাব্লিউএস এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের লাগছে পাঁচশো একত্রিশ। এই হচ্ছে টাকা, যে টাকা দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পুরোপুরিভাবে এখানে ফিল আপ করে নিতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এটা আবেদন কমপ্লিট করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।